প্রবাসীরা শুধু রেমিটেন্স যোদ্ধা নন, তারা বাংলাদেশের জন্য গর্ব। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার পাশাপাশি বিভিন্ন সময়ে মানবিক উদ্যোগেও এগিয়ে আসছেন তারা। ইউকে প্রবাসী বাবুল মিয়া তেমনই একজন, যিনি সজিতুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের গরিব ও অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিস্তারিত দেখুন সিলেট প্রতিনিধি মোহাম্মদ ফারুক মিয়ার বিশেষ প্রতিবেদনে।
সজিদ উল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সজিদ উল্লাহর বাড়িতে বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের সারইল গ্রামে ফাউন্ডেশনের চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী বাবুল মিয়া ও রেদওয়ান রহমানের স্পন্সরে লাকি স্টার ফুটবল ক্লাবের জার্সি উন্মোচন করা হয় এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এবং লাকি স্টার ফুটবল ক্লাবের অন্যতম সদস্য মরহুম রেদওয়ান আহমেদ সহ অত্র এলাকার মুর্দেগানদের জন্য দোয়া পড়ানো হয়। মোহাম্মদ শফিকুল ইসলাম ইমনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন ৮ নং দশঘর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ এমাদ উদ্দিন খান। তিনি বলেন, প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তারা বিভিন্ন সময় ক্রান্তি লগ্নে সহযোগিতা প্রদান করেন ও সজিদুল্লাহ ফাউন্ডেশন বিগত সময় অসহায় দরিদ্র মানুষকে নানাভাবে সহযোগিতা করে আসছে।
এই দেশে সরকারের পাশাপাশি সব সময় আমাদের শ্রদ্ধেয় প্রবাসীরা আমাদেরকে সহযোগিতা করে যান। সাজিদুল্লাহ ফাউন্ডেশন শুধু এই যে খেলাধুলা যে তারা সহযোগিতা করেন তা নয়, তার বাইরেও যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এরকম প্রবাসীদেরকে আমরা পাশে পাই।
বিশেষ অতিথির বক্তব্য দেন দশঘর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শাহ ফারুক, আব্দুল হাই, আব্দুল জলিল, নানু মিয়া, গোবিন্দ মালাকার সহ অন্যান্য অতিথিবৃন্দরা। তারা বলেন, ফুটবল খেলাধুলাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে সজিদুল্লাহ ফাউন্ডেশন সার্বিক সহযোগিতা করবেন। সজিদুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল অতিথিদেরকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করেন Sajidullah foundation. Mohammad Faruk Mia, iON TV, Sylhet.